মোহাম্মদিয়া গার্ডেন ঢুকে পড়লাম। একটি গেট রয়েছে এখানে, নামাজের স্থান। এখানে গাড়ি পার্কিং করা হয়। এখানে কর্মচারীরা থাকে যারা এই গার্ডেনে কাজ করে। উজু করার ব্যবস্থা রয়েছে। সুন্দর রাস্তা, দুই পাশে গাছ, এখানে বসার মতো ব্যবস্থা রয়েছে। এখানে যদি কেউ পিকনিক করতে আসে তারা এখানে পিকনিক করতে পারবে। এবং ওই যে উপরে ওইখানে ঈদের সময় নাচ গান হয় এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান করা যাবে। এখানে আবার ঘোড়া বেঁধে রাখছে, হয়তো কোনো কারণে কেড়ে ঘোরা হবে। এখন আমরা অন্যদিকে যাব, চলুন। এখানে রয়েছে একটি অন্যরকম বাঁশ, দেখুন আর রয়েছে, এগুলো হয়তো কোনো গাছ বা বাঁশ। এখানে রয়েছে আরেকটি গেটের মতো। এখানে আরো অনুষ্ঠান হয় এবং চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন বসার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখানে আরো রয়েছে দোলনা বসার জন্য। এদিকে মাঠ রয়েছে, এখানে পিকনিকের এসে খেলাধুলা করা যায়। ও বসার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে। তার পাশে ওয়াটার পার্ক, এখানে রয়েছে ওয়াটার পার্ক, এ দেখতে পাচ্ছেন সুন্দর। উপরে দিয়ে ঝর্ণার মতো পানি পড়ছে, আবার উপরে উঠে নিচ দিয়ে নামা যায়। ওই দেখুন একজন নামবে এখন, এই দেখুন নামবে দুইজন, এই দেখুন নামলো উপরে থেকে। ওয়াটার পার্কটিও মোটামুটি বড়। এখানে নামতে আবার পঞ্চাশ টাকা দিয়ে নামতে হয়। পাশে রয়েছে এই যে একটি ঘরের মতো গাছ দিয়ে আবৃত। এখন আমরা এটার ভিতরে ঢুকে দেখব। ঘরটা উপর দিয়ে পুরো গাছ দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে খাওয়ার জন্য ব্যবস্থা। পিকনিকে আসলে আপনারা এখানে বসে সবাই খেতে পারবেন এবং সামনে রয়েছে ক্যান্টিন। এখানে বসে থাকার মতো অনেক জায়গা রয়েছে এবং সময় কাটানোর মতো জায়গা অনেক। জায়গা ছোট হলেও দেখার মতো অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের রাইড এবং নৌকা।
পাশে দিয়ে রয়েছে ট্রেন।
এখানে রয়েছে হাঁস, যা বাচ্চারা উঠে এবং বড়রা উঠে ঘুরে চারপাশ দিয়ে গোল হয়ে। এখানে রয়েছে সুন্দর ফুলের গাছ এবং এই পাশে ফুটবল খেলার জন্য মাঠ দেখতে পাচ্ছেন। এখন ফুটবল খেলার দুইটা বার রয়েছে দুই পাশে, ওইটা এক পাশ, এটা এক পাশ, দুই পাশে। তার পাশেও বসার জন্য জায়গা রয়েছে, আরো একটি গেট।
শেষে বাউন্ডারি এইদিকে রেল চলে, এদিক দিয়ে রয়েছে যে ব্যাঙের মতো বানানো এবং ব্যাঙের উপরে ছাতা দেওয়া। অন্য পাশে রয়েছে দেখতে পাচ্ছেন কচ্ছপ, এই যে কচ্ছপের মাথা, তিনটা কচ্ছপ সিমেন্টের তৈরি। এইদিকে আরেকটা রয়েছে গাছ দিয়ে তৈরি ঘরের মতো। আবার হয়তো এটা একটা হাতি বানিয়েছে, হাতি এবং হাতির বাচ্চা। এই দেখুন একটা বাচ্চা হাতি বানিয়েছে তারা। এগুলো কিন্তু লোহা দিয়ে বানিয়েছে, লোহার উপর দিয়ে গাছ।